ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমার ফেকার দিকে আগ্রহ ছিল বেশি। আমাকে বললেন, বুখারী তোমার প্রতিভা কিন্তু হাদিসের দিকে। একদম you turn করে উনি হাদিসে ঢুকে পড়লেন। তিনি এখন হয়ে গেলেন আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস শাস্ত্রের আমির লকব নিয়ে দুনিয়াতে বিদায় হয়ে গেলেন। এতটা মুহাদ্দিস বিশ্ব ইতিহাসে জন্মগ্রহণ করে নাই, কিন্তু তাকে পথ দেখাল কে? ওস্তাদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা সবাই জানেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমার ফেকার দিকে আগ্রহ ছিল বেশি, তাই আমি ফেকা শিখতে লাগলাম। কিন্তু একদিন ইমাম আবু হানিফার প্রধান অন্যতম শিষ্য মোহাম্মদ বিন হাসান আর সাহেবানি আমাকে বললেন, বুখারী তোমার প্রতিভা কিন্তু হাদিসের দিকে, তুমি বুঝতে পারছো না, ফেকার দিকে হবে না। তোমার যে ব্রেন, তুমি সাত বছর কোরআনে হাফেজ, দশ বছর হাদিসের হেফজ শুরু করে দিয়েছো, তো তুমি হাদিস পড়ো, হাদিস মুখস্থ করো। তখন একদম you turn করে উনি হাদিসে ঢুকে পড়লেন। আর তার কারণে তিনি এখন হয়ে গেলেন আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস শাস্ত্রের আমির লকব নিয়ে দুনিয়াতে বিদায় হয়ে গেলেন। এতটা মুহাদ্দিস বিশ্ব ইতিহাসে জন্মগ্রহণ করে নাই, কিন্তু তাকে পথ দেখাল কে? ওস্তাদ। এজন্যে যারা প্রধান শিক্ষক বা সাধারণ শিক্ষক ইসলামী লাইনের, তারা যদি এরকম কোনো হুঁশিয়ার মেধাবী ছেলে পান, তাদেরকে উৎসাহিত করা উচিত, বাবা তুমি এই লাইনে যাও। কেউ সায়েন্সে ভালো, কেউ আর্টসে ভালো, এক একজনকে এক লাইন দেখাতে হবে, কিন্তু সে থাকবে, সে যেন তার এলেমটাকে আল্লাহর পথে ব্যয় করে। কারণ তাকে মেধা দিয়েছে মূলত আল্লাহ, মেধা তার বাপ মা দেয়নি। কত বাপ মা ছেলেপিলে ঘুরে বেড়াচ্ছে পাগলের মতো অবস্থা। আবার এক দেখেন যে কি বলে গোবর গাদে পদ্ম পদ্ম ফুলছে, এরকম অনেক আছে না? কাউকে আপনারা চিনতেন না, কিন্তু এখন তো চিনেন তার কাজে, তার প্রতিভায়, তার মেধায়। বিশ্ব ইতিহাস তাকে চিনে। এমনি করে প্রত্যেকের জীবনে আপনি এগুলো পাবেন। এমনি জৌজি নাম করা ঐতিহাসবিদ, তাকে আলেম ওলামারা সবাই তার নাম জানেন। এত গরিব মানুষ ছিল যে তিনি মায়ের কাছ থেকে একটাকে রুটি নিয়ে আসতেন, এসে হাদিস শিখতেন। তো খেতেন না, রুটি খেলে আবার পরে রুটি পাবো কোথায়, শক্ত হয়ে যেত। বাগদাদের পাশে যে নদী, নদীতে গিয়ে রুটিটা ভিজিয়ে একটু নরম করে এক কামড় বা দুই কামড় খেয়ে নিতেন। কিছুক্ষণ একটা শক্তি অর্জন করে আবার এসে দর্শে বসে যেতেন। এই যে লেখাপড়ার আগ্রহ, ফলে তিনি এখন বিশ্বের এমন নামকরা ব্যক্তি হয়ে গেছেন যে কিতাব খুললেই তার কিতাব আপনার পড়তেই হবে, যারা হাদিস কোরআন পড়েন। ইবনুল জাওজি। এমনি করে ইতিহাসের বড় বড় মানুষের নাম আমরা জানি। ইমাম আহমদ বিন হাম্বল, যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ, কল্পনা করা যায় নাকি? আমরা একটা হাদিসে মুখস্থ হতে পারি না। তার জীবনী পড়ে দেখেন, চল্লিশ বছর বয়সে বিয়ে করছে, মা চাপে পড়ে বলে আমি এত বিয়ে শাদী করলে ঝামেলা, পড়াশোনা বন্ধ, ডিস্টার্ব করে না, বিয়ে শাদী হবে ছেলে মেয়েই হবে, কি এক বিপদ, বিয়েই করবো না আমি, আর পড়াশোনাই করবো খালি। কি পড়ার আগ্রহ তার ছিল, শেষে মায়ের চাপে পড়ে একবারে চল্লিশ বছর বয়স মতো বয়স শেষ না তার, ওই সময় যে বিয়ে করছে। ছেলে দু তিনটা হয়েছে ওরকম এক একটা রত্ন, দশ লক্ষ হাদিসের হাফেজ। তিনি নসিহত করছেন তার শিষ্যদেরকে, লা তুকাল্লিদনি ওয়ালা তুকাল্লিদান্না মালিকান ওয়ালা নাখাইয়া ওয়াল খুযু মিন হাইসু আখাযু মিনাল কিতাব ওয়াস সুন্নাহ। তোমরা ইমাম মালিকের অন্ধ অনুসরণ করো না, ইমাম নাখাইর অন্ধ অনুসরণ করো না, তোমরা আমার অন্ধ অনুসরণ করো না, বরং তারা যেখান থেকে আলো গ্রহণ করেছিলেন তোমরা সেখান থেকে আলো গ্রহণ করো, অর্থাৎ কোরআন এবং হাদিস থেকে।